আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দলীয় নেতৃত্বকে রিপোর্ট, রাজ্যের 5 কেন্দ্রে জয় নিয়ে আশাবাদী কংগ্রেস। রাজ্যের 14টি লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর রাজনৈতিক দলের অঙ্ক কষা শুরু হয়েছে। ইতিমধ্যে 14টি কেন্দ্রের ভোট নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে প্রদেশ কংগ্রেস প্রতিবেদন দাখিল করেছে। এক সূত্রে জানা গেছে, প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার দাখিল করা প্রতিবেদন অনুসারে রাজ্যের 5 কেন্দ্রে জয় নিয়ে আশাবাদী কংগ্রেস। আসামে বিজেপিকে পরাস্ত করার লক্ষ্যে কংগ্রেস গঠন করেছিল বিরোধী ঐক্যমঞ্চ। বিরোধী ঐক্যমঞ্চ রাজ্যের 14টি কেন্দ্রে প্রার্থী প্রদান করলেও আসন রফা নিয়ে সংঘাতের ফলে আপ দল ও সিপিএম নিজস্বভাবে ডিব্রুগড়, শোনিতপুর ও বরপেটা কেন্দ্রে প্রার্থী দিয়েছে। ফলে বিরোধী ঐক্যমঞ্চের পক্ষে এই 3 কেন্দ্রে অঙ্ক জটিল হলেও ডিব্রুগড় লোকসভা কেন্দ্রে আসাম জাতীয় পরিষদ দলের প্রার্থী লুরিনজ্যোতি গগৈর জয় নিয়ে আশাবাদী কংগ্রেস। এছাড়া কংগ্রেস যে 5টি কেন্দ্রে জয়ের স্বপ্ন দেখছে সেইগুলি হল ধুবড়ি, করিমগঞ্জ, গুয়াহাটি, নগাঁও ও জোরহাট। প্রদেশ কংগ্রেসের দাখিল করা প্রতিবেদন অনুসারে কংগ্রেস উল্লিখিত 5 কেন্দ্রে জয়ের দাবি করেছে। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেছেন, ধুবড়ি ছাড়া বাকি 13 কেন্দ্রেই বিজেপির মিত্রজোট জয়ী হবে। তবে শেষমেশ কি হয় তা 4 জুনের ফল প্রকাশের পর স্পষ্ট হবে। অপরদিকে লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরে করিমগঞ্জ কংগ্রেসের জেলা সভাপতি পরিবর্তন হতে চলেছেন। বর্তমান সভাপতি রজত চক্রবর্তীকে পদচ্যুত করতে তৎপর হয়েছে বিশাল একটি লবি। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের ইশারায় রজতবাবু দল পরিচালনা করছেন বলে অভিযোগ রয়েছে একাংশের। এমনকি কমলাক্ষ ঘনিষ্ঠ হয় লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর কনফিডেন্সে ছিলেন না রজতবাবু সহ শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ বলেও মন্তব্য দলের কজন নেতার। এদিকে জানা গেছে, রজতবাবু সরার আগেই জেলা সভাপতি পদে বসার জন্য দৌড়ঝাঁপ শুরু করেছেন বিশ্বজিৎ ঘোষ, সুব্রত দেব। রজত চক্রবর্তীকে জেলা সভাপতি পদ থেকে সরাতে তৎপর রয়েছে বিশাল একটি দলীয় লবি। খবর মতে ওই লবি অনেক আগে থেকেই সক্রিয় রয়েছে তার বিরুদ্ধে। জানা গেছে, তিনি সভাপতি হওয়ার পর থেকেই দলে অন্তর্কুন্দল চরমে পৌঁছেছে। একাংশ প্রথম সারির নেতা দলীয় কার্যালয়ে আসাটাই ছেড়ে দিয়েছেন। দলের মুখপাত্র নবেন্দু শর্মা পুরকায়স্থের সঙ্গে বনিবনা নেই দলের একাংশ নেতার। রজতবাবু প্রথমবার সভাপতি হওয়ার এক মাসের মাথায় বিধায়ক সিদ্দিক আহমেদ গোষ্ঠী তৎপর হয়ে তাকে চেয়ার থেকে নামিয়ে দিয়েছিল। পরে ফের কমলাক্ষকে ধরেই আবার জেলা সভাপতি পদে আসীন হন তিনি। এবার আর কমলাক্ষ নেই কংগ্রেসে, ফলে যার হাত লম্বা তারই জেলা সভাপতির চেয়ারে বসা নিশ্চিত। এক্ষেত্রে জেলা সভাপতি পদের দৌড়ে রয়েছেন সুব্রত দেব। তার প্রদেশ কংগ্রেস নেতৃত্বের সঙ্গে ভালো পরিচিতি রয়েছে। আর ঠিক সময় লন্ডন থেকে করিমগঞ্জ ফিরেছেন দলের আরেক নেতা বিশ্বজিৎ ঘোষ। আগেরবার জেলা সভাপতি পদে তিনি নির্বাচনে অংশ নিয়েছিলেন, এমনকি তার জয়ী হওয়াটাও এক প্রকার নিশ্চিত ছিল। কিন্তু শেষ পর্যন্ত কমলাক্ষর সৌজন্যে রজতবাবু জেলা সভাপতি পদে আসীন হয়ে যান। তবে এবার তিনিও সক্রিয় হয়েছেন।
বিশ্বজিৎ ঘোষের আন্তর্জাতিক টাইকোয়ান্ডো রেফারি হিসেবে আলাদা একটি পরিচয় রয়েছে। ফলে নির্বাচনী ফলাফল ঘোষণা হওয়ার আগেই জেলা সভাপতি পদ নিয়ে জমে উঠছে করিমগঞ্জ কংগ্রেসের অন্দরমহলের রাজনীতি। এদিকে কমলাক্ষ দলের সঙ্গ ত্যাগ করলেও তার ঘনিষ্ঠরা কংগ্রেসে রয়ে গেছেন। অপরদিকে পণ্য বোঝাই ট্রেন চললে শিলচর গুয়াহাটি এক্সপ্রেস বাতিল কেন, প্রশ্ন অবিচার। লঙ্কা চন্দ্রনাথপুর দ্বিতীয় রেল লাইনের কাজ শীঘ্রই শুরু করার দাবি। লামডিং শিলচর পাহাড় লাইনে প্রায় ৬,০০০ কোটি টাকা ব্যয়ে ব্রডগেজ রেলপথ বাস্তবায়িত হলেও সহজ এবং স্বাভাবিক রেলযাত্রা বরাকবাসীর ভাগ্যে জুটছে না। সেই মিটার গেজের আমল থেকে চলে আসা কামধেনু গাই হয়ে রয়ে গেছে এই রেল রুট। অতীতের মিটার গেজ আমলের মতোই এখন নিত্য নতুন অজুহাতে ট্রেন যাত্রা বাতিলের খেলা খেলছে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ। রাতে নয় দিনের আলোয় চলবে রেল, এটা নয় ওই গাড়ি চলবে। উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ সংবাদপত্রের লোকদের দিয়ে ফলাও করে প্রচার করছে। আজকে অতটা মালবাহী রেল নয়তো কতটা পেট্রোল ডিজেল বহনকারী রেল জাটিঙ্গালামপুর 10 বিধ্বস্ত এলাকা দিয়ে যাত্রা করলো ইত্যাদি। এখানে সহজ প্রশ্ন, যদি পণ্য বোঝাই ট্রেন যাতায়াত করতে পারে তাহলে শিলচর গুয়াহাটি একের পর এক ট্রেন কেন বাতিল করা হচ্ছে? তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাহলে কি ট্রান্সপোর্ট লবি আর রেল কর্তৃপক্ষের অশুভ আতাত রয়েছে? যেখানে ফলাও করে প্রচার করা হচ্ছে যুদ্ধকালীন তৎপরতায় রেল বিভাগ কাজ করে ট্রেন চলাচল স্বাভাবিক করে তুলেছে, সেখানে কয়টা ট্রেনের যাত্রা বাতিল করা হচ্ছে কোন যুক্তিতে, এই প্রশ্ন তুলেছে অবিসা। লামডিং শিলচর ব্রডগেজ বাস্তবায়নের দাবিতে বিভিন্ন সংগঠনের পাশাপাশি অবিসাও জোরদার আন্দোলন করেছে। দীর্ঘ আন্দোলনের ফলে বরাকবাসীর স্বপ্নের এই ব্রডগেজ প্রকল্প বাস্তবায়িত হয়েছে, যদিও আজও সমস্যামুক্ত নয়। তাই অবিসা দাবি করেছে শীঘ্রই জাটিঙ্গালামপুর 10 প্রবণ এলাকাকে যুদ্ধকালীন তৎপরতায় অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারে সংস্কার করে বরাক সহ ত্রিপুরা থেকে যাতায়াত করা সব কয়টি ট্রেন চলাচল সচল রাখতে হবে। সেই সঙ্গে শীঘ্রই লঙ্কা চন্দ্রনাথপুর শিলচর দ্বিতীয় রেল লাইন নির্মাণের ঘোষণা করে নির্মাণ কাজ শুরু করতে হবে। এক প্রেস বিবৃতিতে এই খবর জানিয়েছেন অবিসার কেন্দ্রীয় কমিটির মুখ্য আহ্বায়ক বাহারুল ইসলাম বড়ভূইয়া। অপরদিকে এবার আমাকে শীঘ্রই বিয়ে করতে হবে বললেন রাহুল গান্ধী। এবার শীঘ্রই বিয়ে করতে হবে। রায়বেরেলিতে বোনকে পাশে নিয়ে এই কথা জানালেন দেশের most eligible bachelor Rahul Gandhi. সোমবার নিজের কেন্দ্র রায়বেরেলিতে এক জনসভায় যোগ দেন কংগ্রেস প্রার্থী। তখনই জনসভায় উপস্থিত এক ব্যক্তি রাহুলের কাছে জানতে চান তিনি কবে বিয়ে করছেন। এর জবাবেই 53 বছরের এই নেতা বলেন, এবার আমাকে শীঘ্রই বিয়ে করে নিতে হবে। এরপর থেকেই লোকসভা ভোট মিটলে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করতে চলেছেন রাহুল, এমনটাই জল্পনা শুরু হয়েছে। সভা মঞ্চেই পাশে থাকা বোন প্রিয়াঙ্কা গান্ধীকে গাল টিপে আদর করে তার প্রশংসা করেন দাদা রাহুল। রাহুল গান্ধী বলেন, আমাকে জেতানোর জন্য আমার এই বোন এখানে ঘাম রক্ত জড়িয়ে চলেছে, কারণ আমি সারা দেশে প্রচার চালিয়ে যাচ্ছি, তখন সে এখানে লাগাতার মাটি কামড়ে পড়ে রয়েছে। প্রসঙ্গত, রায়বেরেলি থেকে প্রার্থী ঘোষিত হওয়ার পর এটাই ছিল এই আসনের রাহুলের সবচেয়ে বড় স্বভাব।
এদিন রায়বেরেলি কেন্দ্রের কংগ্রেস প্রার্থী রাহুল গান্ধীর একটি মন্তব্য নির্বাচনী সভার মতো ভাবগম্ভীর পরিবেশকে হালকা করে দেয় নিমিষেই। জনতা তার কাছে জানতে চায়, শাদি কব হোগি, অর্থাৎ আপনি বিয়ে করছেন কবে? রাহুলের সহাস্য জবাব, আব জলদি হি করনি পড়েগি, এবার খুব শীঘ্রই করতে হবে। এর আগে গত বছর রাজস্থানের জয়পুরে মহারানী কলেজের পড়ুয়ারাও রাহুলকে বিয়ে নিয়ে প্রশ্ন করেছিলেন। তখন রাহুল তাদের জানিয়েছিলেন কেন তিনি বিয়ে করছেন না। বলেছিলেন দলকে নিয়ে ব্যস্ততার কারণেই অন্য কিছু ভাবার সময় পাননি তিনি। এদিন রায়বেরেলির প্রার্থী আরও বলেন, এই কেন্দ্রের সঙ্গে গান্ধী পরিবারের 100 বছরের সম্পর্ক। কিছুদিন আগেই আমার মায়ের সঙ্গে কথা বলেছিলাম, তখন মাকে আমি বলি, একটি ভিডিওতে আমি বলেছি আমার দুই মা, একজন সোনিয়াজি অন্যজন ইন্দিরাজি। কারণ আমার কাছে মা হলেন তিনি যিনি সন্তানকে সঠিক পথ দেখান এবং তাকে রক্ষা করেন। সোনিয়া এবং ইন্দিরাজি আমাকে তাই করেছেন। এই রায়বেরেলি হলো আমার সেই দুই মায়ের কর্মভূমি। আর এই কারণেই দল যখন আমাকে রায়বেরেলি থেকে প্রার্থী হতে বলে তাতে আমি রাজি হয়ে যাই। প্রসঙ্গত, গত 3 মে রাহুল গান্ধীকে রায়বেরেলিতে প্রার্থী ঘোষণা করে কংগ্রেস। 20 মে পঞ্চম দফায় ভোট হবে এই আসনে। গত লোকসভা নির্বাচনে সোনিয়া গান্ধী এই আসনে বিপুল ভোটে জিতেছিলেন। সোমবার সকালে চতুর্থ দফা ভোট শুরু হতেই জনগণকে ভোটদানে আর্জি জানান কংগ্রেস নেতা। তিনি বলেন, আপনাদের একটি ভোট দেশের ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। অপরদিকে আলগাপুরে পড়ল বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর কুশপুতুল। চণ্ডীপুর সড়ক মেরামতের দাবিতে উত্তাল প্রতিবাদ জনতার। সোমবার সড়ক অবরোধ করে বাঁশবাড়ি তেঁতুরতল তেমতায় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর কুশপুতুল দাহ করে উত্তাল প্রতিবাদ করেন শতাধিক মানুষ। নানা স্লোগান দিয়ে তারা উত্তাল করে তুলেন এলাকা। তারা বলেন, চণ্ডীপুর সরসপুর ভায়া বাঁশবাড়ি ট্রলি সড়কের বেহাল অবস্থা। বেহাল এই সড়কের দুরবস্থার জন্য সীমাহীন দুর্ভোগের মধ্যে পড়েছেন বাঁশবাড়ি প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, চণ্ডীপুর গ্রান্ট, ইসলামপুর ইত্যাদি এলাকার কয়েক হাজার মানুষ। ছাত্রছাত্রীরা স্কুলে যাতায়াত করতে পারছেন না, অসুস্থ রোগীকে নিয়ে হাসপাতালে যাওয়া সম্ভব হচ্ছে না। সড়ক মেরামতের জন্য বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর দ্বারস্থ হলে কোনো লাভ হয়নি বলে অভিযোগ জনতার। তাই শেষমেশ চণ্ডীপুর সরসপুর ট্রলি সড়ক নির্মাণের দাবিতে আজ প্রতিবাদ সাব্যস্ত করতে মাঠে নামেন এলাকাবাসী। তারা হুমকি দিয়ে বলেন, অবিলম্বে এই সড়কের কাজে হাত না দিলে আগামী নির্বাচনে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে ওই এলাকায় প্রবেশ করতে দেওয়া হবে না। অপরদিকে কংগ্রেসের জয়ের স্বপ্ন উড়িয়ে 23 মণ্ডলে কৃতজ্ঞতা কর্মসূচি পরিমলের। সংখ্যালঘু ভোট বিভাজন না হলেও বিজেপির কনফার্ম সিট শিলচর। এতদিন শিলচর লোকসভা আসনে সংখ্যালঘু ভোট বিভাজন হলেই জয়ী হতো বিজেপি। এবারের নির্বাচনে কিন্তু সংখ্যালঘু ভোট বিভাজন না হলেও শিলচর কনফার্ম সিট বলেই ধরে নিয়েছেন দলের নেতারা, এমনকি খুদ দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। শিলচরে কংগ্রেসের জয়ের স্বপ্ন উড়িয়ে এখন কৃতজ্ঞতা কর্মসূচিতে অংশ নিচ্ছেন তিনি। ইতিমধ্যে বেশ কয়েকটি মণ্ডলে এই কর্মসূচিতে অংশ নিয়েছেন পরিমল শুক্লবৈদ্য।
কাছাড় জেলার 23 মণ্ডলেই এমন কর্মসূচি হাতে নিয়েছে জেলা বিজেপি। ভোটের আগে এই 23 মণ্ডলেই সভা করেছেন দলীয় প্রার্থী পরিমল। এখন মণ্ডলে মণ্ডলে সভা করে দলীয় কর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন তিনি। এখন অবধি বিজেপির 6 মণ্ডলে হয়েছে এমন সভা। আগামী 7 দিনের মধ্যে বাকি 17 মণ্ডলে এই কর্মসূচির পরিকল্পনা করেছে বিজেপি। পদ্ম শিবিরের এমন আত্মপ্রত্যয়ের নেপথ্যে রয়েছে ডিলিমিটেশন। রাজ্যে লোকসভা ও বিধানসভা কেন্দ্রগুলোর সীমানা পুনর্নির্ধারণে শিলচরে জনবিন্যাসে ব্যাপক রদবদল হয়। হিন্দু ভোটার অধ্যুষিত বদরপুর, পাতগ্রাম, তাপাং এলাকা যুক্ত হয়েছে কাছাড়ে। এর ফলে যেমন ভোটারের সংখ্যা বেড়েছে, এর সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে হিন্দু ভোটার। বিজেপির অভ্যন্তরীণ সার্ভে অনুযায়ী শিলচরে হিন্দু ভোটার 4 লক্ষাধিক। সেই ভোটে তেমন দখল জমাতে পারেনি কংগ্রেস। কাস্টিং হিন্দু ভোটের 5 থেকে 10% বিজেপির বিরুদ্ধে গেলেও পেয়েছে 90 থেকে 95% ভোট। পাশাপাশি কম করে 5 থেকে 10% সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ভোট পেয়েছে বলে দৃঢ় প্রত্যয়ী বিজেপি। ভোটের পর প্রাথমিক হিসেব কষে দলের নেতারা মনে করছেন শিলচরে 3 লক্ষ ভোটে জিতবেন দলের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। সেই সংখ্যা যদি আরও 1-1.5 লক্ষ কমে যায় তবুও জিতবেন পরিমল। তাই আর শিলচর নিয়ে হিসেব কষা ছেড়ে ভোট প্রচারে পশ্চিমবঙ্গে পাড়ি দিয়েছেন সপার্ষদ ক্লাস্টার ইনচার্জ বিধায়ক কৌশিক রায়। শুধু কি তাই, ধলাই বিধানসভা কেন্দ্রে এখন উপনির্বাচনের কুচকাওয়াজ পরিলক্ষিত হচ্ছে গেরুয়া শিবিরে। উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় দলীয় প্রার্থিত্ব প্রত্যাশীরা ইতিমধ্যে ময়দানে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। কেননা পরিমল শুক্লবৈদ্য সাংসদ নির্বাচিত হলে ধলাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক পদ শূন্য হবে, আর বিধায়ক পদ শূন্য হলে 6 মাসের মধ্যেই উপনির্বাচন করতে হয়। আর সেই নির্বাচনকে সামনে রেখেই গেরুয়া শিবিরের বহু প্রত্যাশী পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির নীরব প্রতিযোগিতায় নেমেছেন। ইতিমধ্যে একাধিক টিকিট প্রত্যাশী অতি তৎপর হয়ে উঠেছেন পরিমল শুক্লবৈদ্যের সান্নিধ্য পেতে। আইরংমরায় মন্ত্রীর বাড়ি প্রাঙ্গণে ঘোরাফেরা করতে দেখা যায় অনেক প্রত্যাশীকে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এর নেপথ্যে রাজনীতির রসায়ন হল ধলাই উপনির্বাচনে দলের মনোনয়ন পেতে হলে আবশ্যক হবে বিজেপির বরিষ্ঠ নেতা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের কৃপা দৃষ্টি। তার পছন্দের প্রার্থীকেই অগ্রাধিকার দেবে দল, তা বলার অপেক্ষা রাখে না। সেজন্যই এত তৎপরতা। যদিও জেলা বিজেপির অন্দরে রয়েছে একের পর এক প্রভাবশালী শিবির। ইদানিং আরও দলে যুক্ত হয়েছেন বহু দলছুট নেতা ও অবিজেপি নেতা কর্মী। ফলে যে রাজনৈতিক সমীকরণ সৃষ্টি হয়েছে এর সরাসরি প্রভাব দেখা যাবে ধলাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে। শেষ পর্যন্ত কোন শিবিরের প্রার্থী পরিমলের খাস তালুকে দখল জমান তা সময় বলবে। তবে প্রার্থিত্ব প্রত্যাশীর তালিকা ক্রমশ দীর্ঘায়িত হচ্ছে। সেই তালিকায় রয়েছে নিহার রঞ্জন দাস, অমিয়কান্তি দাস, অমলেন্দু দাস। এই তিনজন অবশ্য এবার লোকসভা নির্বাচনে এসসি সংরক্ষিত শিলচর আসনে বিজেপির প্রার্থী মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এছাড়াও প্রার্থিত্বের প্রবল দাবিদার রয়েছেন সুবোধ দাস, স্বপন শুক্লবৈদ্য। এছাড়াও সেই দৌড়ে ইতিমধ্যে সামিল রয়েছেন ধলাইয়ের সঞ্জন পুরকায়স্থ, সুমেন দাস, পৃথ্বীশ দাস, অজয় লস্কর। তবে ধলাইয়ে উপনির্বাচন হবে কিনা তা স্পষ্ট হবে 4 জুন ভোট গণনার পরই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।